Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। শ্রীকৃষ্ণের এই জন্মদিনের আমরা প্রত্যাশা করব ভারত রাহু মুক্ত হবে। ভারতের ওপর থেকে, সাধারণ মানুষের উপর থেকে, ভারতের সাধারণ নাগরিকের উপর থেকে সব রকম শোষণ, সব রকম বঞ্চনা, সব রকম অত্যাচার বন্ধ হবে। ভারতবর্ষের নাগরিক হিসাবে তার যে স্বাধীনতার কথা, তার যে অধিকারের কথা সংবিধানে ব্যক্ত হয়েছে, সেই অধিকার সুরক্ষিত হবে। জন্মাষ্টমীর এই শুভ লগ্নে আপনাদের সকলকেই জানাচ্ছি আমার পক্ষ থেকে, Banglar Janarob-এর পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। কৃষ্ণের জন্মের পর যেমন সমগ্র বিশ্ব জুড়ে শান্তি সংহতি বিরাজ করছিল, আজকের পর থেকে এ দেশের মানুষ তার অধিকারকে সুরক্ষিত করবে এই আশা এবং প্রত্যাশা নিয়ে আমরা শুরু করছি। গতকালই আমরা বলেছিলাম যে 29 জন সাংসদ, এনডিএর সাংসদ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে মোদি সরকারের কাছ থেকে, এবং উপরাষ্ট্রপতি নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হতে চলেছে। উপরাষ্ট্রপতি নির্বাচন অর্থাৎ জগদীপ ধনকড় হঠাৎ পদত্যাগ করে কার্যত নরেন্দ্র মোদীকে অসহায় করে তুলেছেন। কারণ মনে রাখবেন যে জগদীপ ধনকড় যখন উপরাষ্ট্রপতি পদে এসেছিলেন, তখন কেন্দ্রে কংগ্রেস অনেক দুর্বল ছিল, কংগ্রেসের 52টার মতো সাংসদ ছিল। আর উল্টো দিকে শাসক বিজেপি দল এককভাবেই প্রায় 303টের উপর আসন পেয়েছিল। স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীর ধারে ভারে এবং ক্ষমতার দম্ভের কাছে সমস্ত এনডিএ শরিক দলগুলি মাথা নত করে থাকত। কিন্তু কালের চক্র এমনভাবে ঘুরেছে যে এখন নরেন্দ্র মোদী সরকার কিন্তু আর নরেন্দ্র মোদীর একক ক্ষমতায় টিকে নেই। নরেন্দ্র মোদী একক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসেনি, 240টা সাংসদ পেয়ে তাকে থেমে যেতে হয়েছে। এই থেমে যাওয়াটা রাজনৈতিকভাবে কতটা চাপের সেটা নরেন্দ্র মোদী হাড়ে হাড়ে বুঝতে পারছেন।
আর এই মুহূর্তে জগদীপ ধনকড়ের পদত্যাগ, উপরাষ্ট্রপতি নির্বাচন, এই সব মিলিয়ে এখন সংকটে পড়েছে নরেন্দ্র মোদী সরকার। সম্প্রতি আপনারা যদি দেখেন, কনস্টিটিউশন ক্লাবের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে বিরোধী জোটের চাপেই শেষ পর্যন্ত কিন্তু রাজীব প্রতাপ রুডি জয়লাভ করেছে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জুটির প্রার্থী সঞ্জীব বালান হেরে গেছেন, 100 ভোটের ব্যবধানে হেরে গেছেন। কনস্টিটিউশন ক্লাবটা গুরুত্বপূর্ণ ক্লাব এই কারণে যে সেখানে সাংসদদের ভোটে নির্বাচিত, মানে সদস্যরা, মানে পরিচালন সমিতির সদস্যরা নির্বাচিত হন, সেক্রেটারি নির্বাচিত হন বা আদার্স যেসব পদাধিকারীরা তারা সাংসদদের ভোটে নির্বাচিত হন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে প্রতিটা মুহূর্তে ভাবতে হচ্ছে যে উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে যে এই এনডিএ জোটের মধ্যে ভাঙন হওয়ার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। বিশেষ করে আপনারা যদি এখন দেখেন, বিহারের এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের ধমক, সুপ্রিম কোর্টের ধাঁধানি, সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়ার পর নির্বাচন কমিশন যেমন দিশেহারা হয়েছে, আর সুপ্রিম কোর্টের এই থাপ্পড়ে নির্বাচন কমিশনকে দেওয়ার পরেও বিজেপিও দিশেহারা হয়ে গেছে। বিজেপি ভেবে উঠতে পারছে না এখন তারা কি করবে। এই পরিস্থিতিতে এখন উপরাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদিও নরেন্দ্র মোদী সরকার ইচ্ছা করলে উপরাষ্ট্রপতি নির্বাচনটা আরও বেশ কয়েক মাস পিছিয়ে দিতে পারতেন, কিন্তু নরেন্দ্র মোদী খুব তাড়াতাড়ি এই নির্বাচন করাতে চেয়েছিলেন। তিনি হয়তো বুঝতে পারছিলেন তাই তার অবস্থা খুব একটা ভালো অবস্থায় নেই, অতএব বিহার নির্বাচনের আগেই উপরাষ্ট্রপতি নির্বাচনটা করতে হবে। সেই নিয়ম অনুসারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে। এই উপরাষ্ট্রপতি নির্বাচনে কারা ভোট দিবেন? লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা। এই মুহূর্তে লোকসভা এবং রাজ্যসভার সদস্যদের যদি যৌথভাবে যোগ করা হয় তাহলে অনেকটা ভোটের ব্যবধানে, প্রায় 30 থেকে 35টা ভোটের ব্যবধানে বিরোধীদের চেয়ে এগিয়ে রয়েছে শাসক গোষ্ঠী বিজেপি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সরকারের ভয় পাওয়ার কিছু নেই, কারণ উপরাষ্ট্রপতি নির্বাচনে তারা জিততেই পারবে। কিন্তু রাহুল গান্ধীর ভোট চুরি তত্ত্ব, ভোট চুরির প্রামাণ্য তথ্য, এদেশের রাজনীতিকে পুরো পাল্টে দিয়েছে, সব কিছু ঘুরিয়ে দিয়েছে। ফলে এখন এনডিএ জোটের বেশ কয়েকজন সাংসদ তারা এখন বিমুখ হয়েছে এর কাছ থেকে, নরেন্দ্র মোদী সরকারের দিক থেকে তারা বিমুখ হয়েছে। এদের মধ্যে কারা আছেন? এদের মধ্যে জানা যাচ্ছে একনাথ শিন্দে আছেন, তার 5টা না 7টা সাংসদ আছে। চিরাগ পাসওয়ান আছেন, 5 জন সাংসদ, তাহলে 12টা সাংসদ হলো। জয়ন্ত চৌধুরী আছেন, তার দুজন আছেন। অনুপ্রিয়া প্যাটেল আছেন, তার একজন আছেন। এরকম করে আর চন্দ্রবাবু নাইডু কি করবেন সেটা এখনো জানা যাচ্ছে না। চন্দ্রবাবু নাইডুও গোপনে রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ রাখছেন, জগনমোহন রেড্ডি বলছেন, ঘোষণা করেছেন। উল্টো দিকে রাজ্যসভার যে সদস্য সংখ্যা আছেন তাদের মধ্যে বিজু জনতা দল অর্থাৎ উড়িষ্যার যে দলটা, তারা তাদের সবটাই সরকারের সঙ্গে আছে, মানে সরকারের বিরুদ্ধে আছে। এর ফলে গভীর সংকটের মধ্যে পড়েছে নরেন্দ্র মোদী সরকার। উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি হেরে যায় তাহলে সরকারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। সুতরাং চেষ্টা করছে নরেন্দ্র মোদী সরকার এনডিএ জোটের মধ্যে একজন যৌথ একটা সর্বসম্মত প্রার্থী ঘোষণা করতে। অন্যদিকে আরএসএস বলে দিয়েছে বিজেপি নেতৃত্বকে বা নরেন্দ্র মোদী অমিত শাহদের, আরএসএসের দাবি যে তাদের কাউকে উপরাষ্ট্রপতি পদে বসাতে হবে, কারণ এই যে উপরাষ্ট্রপতি পদে ছিলেন এ তো কংগ্রেস থেকে আসামাল ঠিকতে পারেনি, অতএব এই উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের তা হয়নি, অতএব জগদীপ ধনকর নয়, এবার আমাদের লোককে উপরাষ্ট্রপতি করতে হবে। আরএসএসের দাবি, যে আরএসএসের কথা গতকাল 15ই আগস্ট নরেন্দ্র মোদী খুব ফলাও করে বলেছে, আরএসএসের অবদান নিয়ে বলেছে স্বাধীনতা সংগ্রামে, সে আরএসএসের দাবি যে আমাদের লোককে করতে হবে এবং বিজেপির অভ্যন্তরে অন্তত 20 থেকে 25 জন সাংসদ যারা আরএসএসের হার্ডকোর সাংসদ বলে মনে করা হয় তারা এর বিরোধিতা করতে পারে যদি আরএসএস মনোনীত কাউকে না করা হয়। আর আরএসএস মনোনীত কাউকে উপরাষ্ট্রপতি পদে নির্বাচন মানে প্রার্থী করলে যদি এনডিএ জোটের শরিকদের মধ্যে বিবাদ দেখা দেয় তারা কি করবে? উভয় সংকটে পড়েছে নরেন্দ্র মোদী সরকার, চ্যালেঞ্জের মুখে পড়েছে।
এই সংকট থেকে বেরিয়ে আসার উপায় খুঁজতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ চেষ্টা করে যাচ্ছেন। কনস্টিটিউশন ক্লাবে হেরে যাওয়ার পর, অর্থাৎ গুজরাট লবির পরাজয়ের পর মনে করা হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচনটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। আপনারা কি মনে করছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে কি মোদী সংকটের মধ্যে পড়বে মোদী সরকার? কিংবা উপরাষ্ট্রপতি নির্বাচন যদি উতরেও যায়, তারপরে কি মোদী সরকার সংকটে পড়বে? নভেম্বর মাসের বিহার বিধানসভা নির্বাচনের আগেই মোদী সরকার কি পড়ে যেতে পারে? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে।